কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো কাকা তো এই যে বরাবরই আপনি যে নতুন নতুন কালেকশন প্রতি পর্বে আপনার স্পেশাল ষাঁড় গরু থাকে, আজকের পর্বে কি সেই স্পেশাল ষাঁড় গরু আছে?
আজকে স্পেশাল ষাঁড়ও আছে, স্পেশাল একটা গাভী গরু আছে একটা, দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, মানে যে কালেকশনই থাকবে স্পেশাল থাকতেই হবে।
হ্যাঁ, আমি যে কালেকশনে থাকবে স্পেশাল থাকবে, আর স্পেশাল ছাড়া আমি কিনবো না।
আচ্ছা, সেটা দুইটা হোক আর একটা হোক।
হ্যাঁ, আর না হয় না হলেও না কিনবো।
জি আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে কাকা আপনি কিন্তু এই যে মোটামুটি আমাদের চ্যানেলে তিনটা কিন্তু কিন্তু হচ্ছে ভিডিও দিচ্ছেন আর কি এটা দিয়ে, তো এই তিনটা ভিডিওতে কিন্তু আপনার ব্যাপক পরিচিতি।
ব্যাপক করেছে, হাজার হাজার ফোন দিছে লোকজন, হাজার হাজার ফোন দিছে।
হ্যাঁ, আর আপনার পরবর্তী যে ভিডিওটা করছি,
আমি আমি প্রোগ্রামে মেলা প্রোগ্রাম ইয়া করি, আজ সাত আট বছর ধরেই ব্যবসা করি, কিন্তু তোমার চ্যানেলে প্রথম।
জি হ্যাঁ, প্রথম অবস্থায় আপনার মানে এত মানে দর্শকরা অনেকে কমেন্ট করে যে ভাই আপনাদের ওই যে জহুরুল কাকার ভিডিও দেন, খুব সুন্দর সুন্দর গরু তিনি কালেকশন করেন। তো যাই হোক, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু
আমি তো বলছি যে এই গরুটা যে একটা দিলাম, এই এই গরুটা দুই লাখ পঁয়ত্রিশ, কোনো খামারি যাতে সাড়ে তিনের নিচ দেয়, তিনের নিচ দেয়, এই গরুর দামই নিব না, কারণ ক্ষমতায় না তিন লাখের টাকার নিচ।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু তো আছেই।
কিন্তু আমরা গ্রামে থেকে ঘুরি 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 গরু কিনি।
আচ্ছা, আর ষাঁড়ের আকর্ষণ তো আছেই।
হ্যাঁ, ষাঁড়ের আকর্ষণ আছে, ষাঁড়ও ষাঁড়ও যে দাম চাবো অন্য জায়গায় পঞ্চাশ বিশ তিরিশ হাজার টাকা বেশি চাবি।
আচ্ছা জি আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন কাকা।
যে আমার নাম জহুরুল বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে খামার।
আচ্ছা, খামার বাড়ি তো একসাথে কাকা।
হ্যাঁ হ্যাঁ, খামার বাড়ি একসাথে, এই যে আমার আমার বাড়ির সামনেই আমি এক পিসে।
আচ্ছা কাকা, আমরা
হ্যাঁ, ভিডিও ভিডিও
ভিডিওটা দিয়ে থাকেন, দর্শক দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর একটা পরিবেশ। তো কাকা আমরা দেরি করবো না, দর্শকদের উদ্দেশ্যে চলুন গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে একটা আনকমন গরু আনছেন, এটা হচ্ছে আপনার প্রত্যেক সপ্তাহে কালেকশন থাকছে, এক পিস করে আনকমন গরু।
আনকমন গরু পাইছি, দেখো কি কি কম্বল, কি কম্বল, মাথার মাথাটা কত ঘাড় কি পাবি কোন লোকজন।
হ্যাঁ মাশাআল্লাহ, দর্শক দেখেন, দর্শক দেখেন আসলে এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এবার পাবি কোন এসে এইসব ওই জায়গা তো চিনা লাগবে, ও তো জায়গা তো চিনতে হবে।
দর্শক দেখেন কি অবস্থা। আচ্ছা আচ্ছা কাকা একটু মাথার কাছে আপনি বসেন তো, প্রত্যেক গরুরই তো আপনি পাশে বসেন মাশাআল্লাহ। আর এই যে প্রতিটা গরু আপনার কি মানে এত যে আদর প্রিয় গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, কিচ্ছু বলে না, পাও হাত পাও চারটি পাও হাত পাও
দর্শক দেখেন এই যে একই রকম মাশাআল্লাহ, সামনের দুইটা পাও,
একই রকম থাকবে। হ্যাঁ, এটা দেখে চিনি কিনতে হবে, দেখে চিনি কিনতে হবে।
এই যে পায়ের উপরের চামড়াও বলে।
হ্যাঁ, পায়ের উপর চামড়া বাড়ায়, যে পায়ের উপর চামড়া বাড়ায়, এটি হচ্ছে এসব গরু তো গোতের গরু।
আচ্ছা, গ্রোথ সম্পূর্ণ গরু না।
হ্যাঁ, গোত সম্পন্ন গরু।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, সিরিয়াল নাম্বার একের আনকমন একটা গরু মাশাআল্লাহ, আনকমন একটা গরু। কাকা গরুটার বয়সে কেমন আছে একটু যদি বলতেন।
এটা আঠারো উনিশ মাস।
আচ্ছা, আঠারো মাস উনিশ মাস, তার মানে তো আপনার একদম মানে পুক্ত গরু না?
হ্যাঁ হ্যাঁ, আঠারো উনিশ মাস। হ্যাঁ, পুক্ত গরু, পুক্ত গরু, কিন্তু দাঁতে নি, দেরি আছে দাঁতা, এখনো হয়তো দু চার ছয় মাস লাগবে দাঁততে।
আচ্ছা, এখনো সেই হিসাবে বাচ্চা, নিতে হলেও বাচ্চা হিসাবে নিতে হবে।
হ্যাঁ, এখন এখনো সেই হিসাবে বাচ্চা। হ্যাঁ, বাচ্চা হিসাবে নিতে হবে।
আচ্ছা, যাতে আমরা কি ধরবো কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু হাই লেভেলের।
হাই লেভেলের গরু না?
হ্যাঁ, হাই লেভেলের, তো এটি বাইরের জাতের বীজ, এটা তো দেশে দেশে অবশ্যই তৈরি হয় না।
আচ্ছা, আর যাই হোক, আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা গলা কম্বলটা দেখেন কি অবস্থা, মানে রাউন্ড হয়ে আছে, চামড়া দেখেন মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, গলা কম্বলটা দেখতে হবে, গলা কম্বল। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে
এবং এর চামড়া মানে ফুল বডিতে একই রকম চামড়া, এমনকি আমি একটা জিনিস দেখি না যে পায়ে কোনো গরুর চামড়া বলে, এই গরুটার কিন্তু আপনার পায়েও চামড়া বলে।
হ্যাঁ হ্যাঁ, পায়ে পায়ে চামড়া। এটা তো অনেক অনেক গোতের বাচ্চা, ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
এবং অন্য গরু যে হারে বাড়ে তার চার ডবল বাড়ে।
আবার নাভিটা দেখেন দর্শক, মাশাআল্লাহ অন্যান্য গরুর চেয়ে খুবই চমৎকার নাভি আসছে।
হ্যাঁ, কোরবানি আস্তে আস্তে আল্লাহর রহমতে পনেরো মণ প্লাস হয়ে যাবে মাংস।
পনেরো মণ প্লাস মাংস আসবে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো মণ প্লাস মাংস হয়ে যাবে।
আচ্ছা, মানে একটু পিছনের দিকে আসি কাকা। এই যে দেখেন দর্শক পাছার যে শেপটা কি অবস্থা। কাকা একটু পিছন থেকে চামড়াটা টান দেন তো দেখি।
এই যে এইসব জায়গায় কেউ কোনোদিন কেউ ধরে মানে ধরতেও পারবে না। আর এই এইসব জায়গায় হ্যাঁ হ্যাঁ, চামড়া বলতেছি।
জি, আর এখন চামড়া বলে না দর্শক, দেখেন কি অবস্থা। এবং মাজার শেপটা একটু লক্ষ্য করবেন, মাশাআল্লাহ বেশ চওড়া রয়েছে। কাকা আমরা একটু এই সাইড থেকে দেখাবো।
হ্যাঁ, একই রকম পিঠ।
মাশাআল্লাহ একই রকম প্রিন্ট।
হ্যাঁ, একই রকম পিঠ।
দর্শককে যে ফুল বডিটা দেখতে পাচ্ছেন, এমন ষাঁড় গরু কিন্তু, ষাঁড় গরু আপনারা অহরহ পাবেন, কিন্তু এমন ধরনের আইকনিক গরু কিন্তু আমাদের কাকা প্রত্যেক পর্বে এক পিস করে আনে।
না না না,
এবং হ্যাঁ,
আল্লাহর রহমতে থাকে না, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে সে সেল হয়ে যায়, হাজার হাজার ফোন।
সেল হয়ে যায় হাজার হাজার ফোন। দর্শক দেখতে পাচ্ছেন, আসলে জাতমান কালেকশন করলে কখনোই থাকবে না কিন্তু।
হ্যাঁ, না, জাতমান কালেকশন করে কখনোই থাকবে, আমি নিজে প্রমাণ, একটাও থাকছে না।
হ্যাঁ জি হ্যাঁ, সব সেল হয়ে যাচ্ছে।
আমি কয়েক সপ্তাহ ধরে নিয়ে আসছি, একটাও আল্লাহর রহমতে থাকছে না। আর এবং একটা নিলে সে আরো আরো ইয়া দেয়, এগুলো আল্লাহর রহমতে সেল হয়ে যাবে।
জি, সেল হয়ে যাবে না মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল বিগ সাইজের একটা গরু। যাই হোক কাকা, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা আমি দাম অন্য গরু আসলে চাইনি,
জি
আমি দাম চাবো।
আচ্ছা, আজকের পর্বে এটার দাম চাইবেন
হ্যাঁ, এটা দাম চাবো এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা এর দাম চাইলাম, সীমিত দামে সে নিতে পারবে, আমার থেকে একটু দাম দর করে নিতে পারবে।
এক লক্ষ পঁচাশি। আচ্ছা, এটা দাম চাইলেন আর কি। আচ্ছা যাই হোক, সীমিতভাবে দরদাম করে নিতে হবে আমার দর্শকদের।
হ্যাঁ, সীমিত ভাবে। হ্যাঁ
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুগুলো দেখাই আমরা।
আচ্ছা,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে আপনার সিরিয়াল নাম্বার দুয়ে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা রেড ফ্রিজিয়ান বলে।
রেড ফ্রিজিয়ান বলে।
হ্যাঁ হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বলে।
আচ্ছা, আর বয়সে কেমন আছে গরুটা কাকা?
এটা ষোলো মাস বয়স, একবার হিটে আসছিল।
ষোলো মাস।
হ্যাঁ, হিটে আসছিল।
আচ্ছা, মিস করাইছেন নাকি?
হ্যাঁ, মিস মিস হয়েছে। এবার আল্লাহর রহমতে কেউ যদি আমার এখানে আসে তাহলে আমি দিব, আর যদি কোনো ভাই দর্শক ভাই নেয় তাহলে তার ওখানে আসলে সে দিতে পারবে।
আচ্ছা জি আচ্ছা কাকা, এই যে আপনার নাভির তো কোনো অংশ বলতে কিছু নাই
এক সিল পরিমাণ, এইগুলি তো দেখতে হবে যে এক সিল পরিমাণ নামে না, মানে এক ফোঁটা নামে না। আবার গলা গলা কম্বলও দেখ।
মাশাআল্লাহ, একবারে দেখেন হাঁস গলা বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলা কম্বলও নাই, এক সিল পরিমাণ গলা গলাও নাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
এগুলো তো জাত মান চিনি কিনতে হবে। গরু ব্যবসা তো সবাই করে, হাজার হাজার লোক এখন ব্যবসায়িক হয়েছে, কিন্তু গরু চিনে কয়জন?
জি জি, ব্যবসায়িকের অভাব নাই।
হ্যাঁ, গরু চিনে কয়জন?
আচ্ছা আচ্ছা,
যে চিনবে না, যে যে কিনবে হুটি পাটা সেই মরবি।
তলাবারটা একটু দেখেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, শান্ত শান্ত, এই যে শান্ত।
আবার শান্তও তো কাকা, কিছু তো বলে না মাশাআল্লাহ। দর্শক দেখেন।
আমরা গরু খাওয়াতে পারি, গরু ধোয়াতে পারি, গরু ধরতে পারি, বানতে পারি।
জি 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 জি
আর সব ব্যবসায়িক তো বহুত লোকই হয়েছে, কিরা ধরতে পারে কিরা মানতে পারে।
জি এবং মাজাটা দেখেন, কারণ মাজা না থাকলে কিন্তু কখনো দুধ পাবেন না আপনারা মাশাআল্লাহ। আর যাই হোক,
দেখান, দেখান, তারপর একটা গাই লিয়ে আসি, যা যা অরণখোলার মধ্যে আমি চ্যালেঞ্জ এরম করি, অরণখোলার মধ্যে কেউ এরম গাই কেউ নিয়ে আসতে পারবে না।
জি
প্রেগনেন্ট নিয়ে আসছি।
আচ্ছা, যাই হোক, এই দুই নাম্বারটা আপনি দামে কেমন রাখবেন বলেন?
এটা দাম চাওয়া দাম এক লাখ বারো হাজার টাকা, সীমিত দাম দর করতে পারবে।
আচ্ছা, সীমিত দরদাম করে নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সীমিত দাম দর করে দিতে পারবে।
আচ্ছা, চলুন পরবর্তী শেষ কালেকশনটা, চমক কালেকশন দেখায়।
হ্যাঁ, শেষ কালেকশন খুব ভালো।
মাশাআল্লাহ কাকা, এই সেই চমক না?
হ্যাঁ, এই সেই চমক দেখো, এক সিল পরিমাণ গলা নাই, একদম গলা নাই, এক সিল পরিমাণ।
আচ্ছা আচ্ছা কাকা, এটা তো মূলত কি জাত কাকা?
এটা এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান জাত, হলস্টাইন ফ্রিজিয়ানের ইন্ডিয়ান এটি।
আচ্ছা, তবে গোটা যদিও মুন্ডি না, তবে মুন্ডির মতো আপনার যে ঝুটি, সেই ঝুটিটা কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুটি আছে না, মুন্ডি না, এটি এটি হচ্ছে আপনার মেনা মেনা সিং বলে, যে সিং লড়ে এরকম এরকমই থাকবে।
আচ্ছা, আর এই শিংটা মেনা শিং তো নড়ে না?
না না, হ্যাঁ, মেনা সিং লড়ে,
হ্যাঁ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আপনারা জাত চিনে রাখেন।
এই এই সিংই আবার লোক হচ্ছে কাটি দেয়, কাটি দিয়ে মুন্ডি করে।
হ্যাঁ, মুন্ডি বানায়,
হ্যাঁ, মুন্ডি বানায়, এখান থেকে এখান থেকে দিয়ে দেয়, ইয়ে দিয়ে মুন্ডি বানায়। হ্যাঁ হ্যাঁ, মুন্ডি বানায়।
মেশিন আছে, সেই মেশিন দিয়ে কেটে আপনার মুন্ডি বানায়, অনেকে আছে,
হ্যাঁ, মুন্ডি বানালে পারে এর দাম হবে তখন চার লাখ টাকা।
মানে কিছু অসাধু অসাধু ব্যবসা এগুলা করে।
হ্যাঁ, অসাধু ব্যবসা। এই এই গরু কি ইয়া করবে, তারপরে তো ঝুঁটি আছে, কবি ঝুটিওয়ালা মুন্ডি তো ধরতে পারবে না,
আচ্ছা, ঝুটিওয়ালা মুন্ডি কেউ ধরতে আসলে কিন্তু কেউ ধরতে পারবে না।
না কেউ ধরতে পারবে না। কিন্তু ওই ওই কাজ আমরা করবো না।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার লক্ষ টাকা বিক্রি হবে।
বানালে পারে চার লাখ সাড়ে চার লাখ টাকা দাম। হ্যাঁ, সাড়ে চার লক্ষ টাকা দাম।
আচ্ছা, এখন বর্তমানে কত দিনের প্রেগনেন্ট?
এটা আট মাসের প্রেগনেন্ট। এ দেখো, খালি ওই গলা দেখলে, এ দেখো, এই দেখো, এক সিল পরিমাণ লাভই নাই।
আট মাসের প্রেগনেন্ট। জি দর্শক, এই যে বসে আবার যে কি স্বাদ না কাকা, কিছুই তো বলে না।
হ্যাঁ, কিচ্ছু বলে না। দেখো, প্রথম বাচ্চা দিবে আল্লাহর রহমতে। দেখো ইয়ার দেখো রগ দেখো, দুধের রগ, এই দুধের দুধের ভ্যান, হ্যাঁ দুধের ভ্যান।
এই যে দুধের রগ না, মাশাআল্লাহ, এই যে ভ্যান বলে অনেকে,
এই যে এই যে এই কিন্তু দেখো, আর বাঁটগুলি কত সুন্দর বাঁট, চারটি বাঁট একদম চার জায়গায়।
মাশাআল্লাহ, কিচ্ছু বলে না। দর্শক দেখতে পাচ্ছেন,
কিচ্ছু না, এসব গরু কিচ্ছু বলে না।
খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল রয়েছে।
হ্যাঁ,
এবং পিছন থেকে যদি আপনাদেরকে একটু দেখাই আমরা, আট মাসের প্রেগনেন্ট গরু, মাশাআল্লাহ অলরেডি একদম নামা শুরু হয়ে গেছে।
পিছনটা পিছন ধরে দেখো। হ্যাঁ, আট আট মাসের প্রেগনেন্ট। হ্যাঁ হ্যাঁ, নামা শুরু হয়ে গেছে। আর খুবই ঠান্ডা।
জি,
মাজা দেখো, মাজা দেখো, দুই গরুর মাজা এক মাজা, দুই গরুর মাজা, দুই গরুর মাজা।
এক মাজা।
এদিকে গল্প না, বাস্তবে বাস্তবে দেখেছে, হ্যাঁ বাস্তবে প্রমাণ।
জি, বাস্তবে প্রমাণ।
দুই গরুর মাজা এক এক গরুর।
দর্শক দেখেন মাজাটা,
আমি তো বলছি মুন্ডি ওই ওইটি ইয়ে করবি, মুন্ডি বানা বেচবি সাড়ে চার পাঁচ লাখ টাকা দাম চাবি।
সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দাম চাবে।
হ্যাঁ হ্যাঁ, এই গরুর দাম চাবি। আর মুন্ডি বানা বেচলে কেউ কারোর ক্ষমতা নাই ধরার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই গরুটার দামে কেমন রাখবেন কাকা?
এটা একদম সীমিত দাম। আমি আমার বেশি দরকার না, আমি দুই চার পাঁচ হাজার টাকা লাভ করি।
জি কাকা,
দুই চার পাঁচ হাজার টাকা লাভ হলে
জি
এটি দাম চাওয়া দাম হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ছোট, একদম ছোট।
দুই লক্ষ পঁয়ত্রিশ, এটা হচ্ছে আপনার চাওয়া দামটা।
হ্যাঁ, দুই লাখ পঁয়ত্রিশ হাজার। এটি এটি চাওয়া দাম। আল্লাহর রহমতে গরু আমার মানে এক ঘন্টাও থাকবে না।
আচ্ছা,
কিন্তু আমি লোক দেখানোর জন্য দিলাম যে লোক দেখুক যে না কালেকশন কেরম থাকে।
জি জি জি,
ওই ষাঁড় গরু দিচ্ছি, ষাঁড়ও আর থাকবে না।
আসলে জাতমান, জি। আর সার তো আমাদের চ্যানেলে আসলে সারের কাস্টমার তো সবসময় বেশি থাকে। সার তো আপনার নিমিষের মধ্যে আল্লাহ যদি ঠিকঠাক রাখে কপালে তাহলে বিক্রি হয়ে যাবে। বড় বড় খামারিরা আমাদের চ্যানেলে ভিডিও দেখে আর কি। তো যাই হোক, দাম রাখলেন দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ, সাড়ে সাত ফিট লম্বা, সাড়ে সাত ফিট লম্বা।
হ্যাঁ, অনেক লম্বা রয়েছে গরুটা।
এটি এটি দেখতে হবে।
আর আমি দর্শকদের বলবো যে সরাসরি আসুক অন্তত পক্ষে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি সরাসরি আসলে এই গরু জীবনেও কোনো লোক থুয়ে যাবে না।
আচ্ছা, আর দরকার হয় সে তার নিজের ডাক্তার নিয়ে আসবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো কাকা আজকে তো এই তিনটাই গরু দেখাবো নাকি?
হ্যাঁ আমি তিনটাই গরু, আজ তিনটাই, আমি তিনটি চারটি পাঁচটা এর এর মধ্যেই থাকে।
জি, এক কথা আমার জাতমানের গরু এক পিস হলে আমার এক পিসই কালেকশন।
আমি আমি এক এক পিস হলে এক পিসে, না হয় না না কিনবো।
জি, তো কাকা আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন তো।
Zero one seven four five four one eight six seven zero.
জি, Imo WhatsApp আছে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।